আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
পঁচিশতম চন্দননগর বইমেলা শুরু তেইশে ডিসেম্বর। দু হাজার সালে চন্দননগরবাসীর ইচ্ছা পূরণে জাহ্নবী নিবাস কলেজ প্রাঙ্গণে পথ চলা শুরু চন্দননগর বইমেলার। স্লোগান ছিল, বইমেলায় আসুন, অন্তত একটি বই কিনুন। আজ পায়ে পায়ে সেই মেলা পঁচিশ বছরে পূর্ণতা পাবে। এই উপলক্ষে কলকাতায় প্রেস ক্লাবে বৃহস্পতিবার চন্দননগর বইমেলার তরফে প্রকাশিত হল তথ্যচিত্র ফরাস ডাঙার নতুন ইতিহাস পায়ে পায়ে পঁচিশ। তথ্যচিত্র উঠে এসেছে গত চব্বিশ বছর ধরে চন্দননগর বইমেলার নানা থিম। চন্দননগর বইমেলা প্রত্যেকবারে সেজেছে নতুন নতুন আঙ্গিকে, নিত্য নতুন বিষয় ভাবনায়, আজকের চলতি ভাষায় যা থিম। এই থিমই কখনো চন্দননগরের রবীন্দ্রনাথ, কখনো অন্তরালে হারিয়ে যাওয়া বিপ্লবীদের কথা, কখনো আলোকশিল্প থেকে ভাস্কর চর্চা, তো কখনো চন্দননগরের সাতচল্লিশটি ঘাটের ইতিহাস। আর প্রত্যেকবারই প্রকাশিত হয়েছে নির্দিষ্ট বছরের থিমের ওপর হারিয়ে যাওয়ার ইতিহাসের ওপর গবেষণামূলক পুস্তিকা। এই বইমেলা ছোট বড় মিলে সত্তরটি স্টল, স্টিল ম্যাগাজিন, প্যাভিলিয়ন এবং সাংস্কৃতিক মঞ্চে সজ্জিত হবে মেলা প্রাঙ্গণ। যে কোনো মেলায় হচ্ছে বহু মানুষের মিলনক্ষেত্র। এই মেলা এখন চন্দননগরের গর্ব, শহরে ছাড়িয়ে এখন জেলার মানুষের মনেও একটা জায়গা করে নিয়েছে।
এখন সমস্যাটা হচ্ছে কি, এই বইমেলা তো চতুর্দিকে বাংলার এই যে শীতকাল, বিশেষত আমাদের ধান কাটা হয়ে যাওয়ার পরে গ্রামে গ্রামে মেলা হয়, কত রকম মেলা, এবং ধান কাটা হয়ে যাওয়ার পরে ধান কেনা বেচা হওয়ার পরে লোকের হাতে পয়সা আসে, মানে কৃষিজীবী মানুষের, তারা নানান রকম জিনিসপত্র ওইসব মেলা থেকে সংগ্রহ করেন। আর এই পৌষ সংক্রান্তির আগে যে মেলাগুলো হয় সে মেলাতে প্রচুর কেনা বেচা হয়, কিন্তু এবং তার সঙ্গে জুড়েছে বই মেলা। বইমেলায় একসময় বই খুব ভালো বিক্রি হতো। আমি কলকাতা বইমেলার স্মৃতির কথা বলছি। এখনো কলকাতা বইমেলায় যা শুনি বই ভালো বিক্রি হয়, কিন্তু শুনতে পাই বই পড়াটা কমে গেছে, বই পড়া কমে গেছে এবং ডিজিটাল মিডিয়া এসছে, নানান রকম লোকে তরুণদের অভিযোগ করছে তারা মোবাইল ফোন, ল্যাপটপ।